আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন মুজাহিদ ভাইয়ের হাতে রয়েছে দুবাইয়ের জুম ফেব্রিক্সের কারচুপি ওয়ার্কের পার্টি বোরকা। এটা খুবই গর্জিয়াস, যারা একদম প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের মধ্যে সিম্পলি গর্জিয়াস প্রোডাক্ট চান তাদের জন্য। আর এটা কিন্তু ভাইয়া দিচ্ছে অফার প্রাইসে মাত্র এক হাজার আটশো টাকায়। অবিশ্বাস্য একটি প্রাইস, অনেকগুলো ডিজাইন থাকবে। এটা তো দেখতেই পাচ্ছেন ফর্মালের মধ্যে চারটা লাইন রয়েছে, এটার হাতেও কিন্তু কারচুপি ওয়ার্ক রয়েছে এবং এই প্রাইসে কিন্তু ভাইয়া হিজাব সহ দিচ্ছে। হিজাবটা একটু দেখিয়ে দিচ্ছে, সেম জুম ফেব্রিক্সের হিজাব থাকবে, প্রত্যেকটার সাথে কালার ম্যাচিং করে হিজাব থাকবে। দেখেন হিজাবেও কারচুপি ওয়ার্ক করা রয়েছে জুম ফেব্রিক্সের, খুবই প্রিমিয়াম দুবাই ফেব্রিক্স। প্রাইসটা হচ্ছে মাত্র এক হাজার আটশো টাকা। আরো কালার রয়েছে, আমি একটু কালারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে মিড কালারটা, খুবই চমৎকার, মাত্র এক হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু হিজাব সহ। যারা অফার প্রাইসে প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা কিন্তু এখনই যোগাযোগ করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আপনারা চাইলে কিন্তু স্টক থাকাকালীন সময় আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে পারেন। মেরুন কালারটা জাস্ট একটু দেখেন কত গর্জিয়াস আউটলুক দিবে, ডেইলি ওয়্যারের জন্য পারফেক্ট একটি চয়েস হচ্ছে এই প্রোডাক্টটা। দেখেন স্লিভসের দিকে কারচুপি ওয়ার্ক করা থাকবে। আরো বেশ কয়েকটা ডিজাইন কিন্তু আপনাদের দেখিয়ে দিবে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এগুলো হচ্ছে জুম ফেব্রিক্সের মধ্যেই তৈরি করা, মাত্র এক হাজার আটশো টাকা। দেখেন এত গর্জিয়াস প্রোডাক্ট, এটাও কিন্তু সেম প্রাইসে দিয়ে দিচ্ছি। দেখেন স্টোন ওয়ার্ক, প্রত্যেকটাই ম্যানুয়াল স্টোন, এটা হচ্ছে আপনার হাতে বুননো যেটা। স্লিভসের দিকেও কিন্তু এরকম কারচুপি ওয়ার্ক রয়েছে, জুম ফেব্রিক্স, খুবই প্রিমিয়াম দুবাই ফেব্রিক্স। দেখেন ক্র্যাপ করা, আয়রন করতে হয় না, সেম ফেব্রিক্সের হিজাবও কিন্তু দিচ্ছে, প্রত্যেকটার সাথে হিজাব রয়েছে। দেখেন প্রত্যেকটার সাথে হিজাব পেয়ে যাবেন। বাকি কালারগুলো দেখি, দেখেন এই ডিজাইনের এই ইয়েলো মাস্টার্ড কালারটা জাস্ট চমৎকার, দেখতেই পাচ্ছেন আপনারা কালারটা কতটা লাইট এবং কতটা ইউনিক। যারা ইউনিক কালার পছন্দ করেন নিঃসন্দেহে এটাকে পারচেজ করতে পারেন। সাইজ কিন্তু অ্যাভেলেবেল থাকবে প্রত্যেকটা ডিজাইনের, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। এই আরেকটা কালার দেখেন, এটা অনলাইনে খুবই viral colour, pastel blue. Just একটু কাছ থেকে আপনাদের কাজটা দেখেন, এটা কিন্তু টোটালি হচ্ছে এই যে স্টোনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ম্যানুয়ালি অ্যাটাচ করে। দেখেন আমি একটু দেখাই, প্রত্যেকটা দেখেন হাতে বুননো, প্রত্যেকটা হাতে বুননো দেখতে পাচ্ছেন আপনারা, এবং স্টোনও রয়েছে হিট প্রেস মেশিনে বসানো। এটাও পেয়ে যাবেন হিজাব সহ অনলি মাত্র এক হাজার আটশো টাকায়। খুব কম সময়ের জন্য কিন্তু অফারটা অ্যাভেলেবেল থাকবে, স্টক সীমিত, স্টক থাকাকালীন সময় আপনাদের যোগাযোগ করতে হবে। দেখেন আরো একটি ডিজাইন, এখানে দেখেন চারটা লাইনে কারচুপি ওয়ার্ক, এগুলো হচ্ছে আপনার জুম ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে মিড কালারটা, এটার স্লিভসেও কিন্তু কারচুপি ওয়ার্ক করা থাকবে, সাথে হিজাব রয়েছে। সম্পূর্ণ সেট দিচ্ছে কিন্তু অফার প্রাইস অনলি মাত্র এক হাজার আটশো টাকায়। ইয়েলো মাস্টার্ড কালারের সেম ডিজাইনের ইয়েলো মাস্টার্ড কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখেন একদম সেম ডিটেলসে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার আটশো টাকায়। আরো একটি কালার রয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি, পেস্টাল ব্লু, চারটা লাইনে কারচুপি ওয়ার্ক, প্রত্যেকটা হচ্ছে ম্যানুয়ালি ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। হাতার মধ্যেও কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন কারচুপি ওয়ার্ক, হিজাব থাকবে। দেখেন এগুলো প্রত্যেকটাই হাতে বুনানো, দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই কিন্তু ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। এই ছিল আজকের ভিডিওতে অফার প্রাইসে দুবাইয়ের জুম ফেব্রিক্সের কারচুপি করা পার্টি বোরকা।